নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই নিজের নিজের ফুলের বাগান, সবজি বাগান নিয়ে খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি আমার ব্যালকনির চেরি টমেটো গাছটা। দেখুন অনেক বড় হয়ে গেছে, একদম কিন্তু সুস্থভাবে গাছটা বেড়ে উঠেছে। কিন্তু গাছটার যে ডালপালাগুলো সমস্তটাই রয়েছে আমার ব্যালকনির বাইরে, আর যত টমেটো হয়েছে সব বাইরের দিকে পড়ছে। কিন্তু গাছের ডালগুলো এত ঝুলে পড়েছে, সেই জন্য আমি আজকে একটু দড়ি দিয়ে এটাকে রেলিংয়ের সাথে একটু বেঁধে দিচ্ছি। দেখুন কি সুন্দর টমেটোগুলো হয়েছে, এখনও কিন্তু পাকেনি বন্ধুরা, সবগুলোই রয়েছে কাঁচা। দেখুন কি ভাল লাগছে। আর এই ওপরের দিকে আমি এই বেগুন গাছটাকে রেখে দিয়েছি, দুটো বেগুন হয়েছে। আজকে আমি এই বেগুনগুলো কিন্তু তুলে নেব। আর এই টবটাকে একটু ওপর থেকে আমি একটু নামিয়ে নেব, কারণ এই গাছটাতে আমার ইচ্ছা আছে একটু ভালো করে শক্ত করে বাঁধতে হবে, কারণ দড়িটা একদম শক্ত নেই, একটা ভালো দড়ি এনে বাঁধতে হবে, কারণ এটা মানে পচে পচে গেছে দড়িটা। সেই জন্য আমি টবটাকে একটু ওপর থেকে নামিয়ে নিচ্ছি আর বেগুনগুলো একটু তুলে নেব। এরপরে আমি দেখাই, দেখুন বন্ধুরা আমার কিন্তু ব্যালকনির টমেটো এবার পেকে গেছে। দেখুন কি সুন্দর লাগছে। প্রথম আমার ব্যালকনিতে এরকম টমেটো হয়েছে আর সেগুলো পেকেছে, আর সেটা কিন্তু আমার ছেলেই আজকে প্রথম এই টমেটোগুলো তুলে নিচ্ছে। দেখুন, কারণ আমি যে এখানে বাগান করছি বন্ধুরা, এই যে ব্যালকনি বাগান বা আমি যে এরকম একটা চ্যানেল খুলেছি, সেটা সম্পূর্ণ কিন্তু উৎসাহ আমার এই ছেলে, এই ছেলের জন্যই আমার সব কিছু করা। আর এই ভিডিও করতেও আমার ছেলে প্রচুর আমাকে সাহায্য করে, আর ওর খুব ইন্টারেস্ট এই সবজিগুলো তোলার, তাই জন্য আমি ওকে দিয়ে আজকে প্রথম আমার এই টমেটোগুলো তোলা করছি। এখানে আমার আরেকটি টমেটো গাছ, এখানেও বেশ টমেটোগুলো পেকে উঠেছে, সেগুলোকেও বললাম তুই এখান থেকেও তুলে নে। দেখুন পাঁচটা টমেটো মোট তুলে নিলাম আজ ব্যালকনি থেকে। এরপরে আমি ওকে বললাম দেখ অনেক সিমও হয়েছে, সেই সিমগুলো বেশ বড় বড় হয়ে গেছে, আর এই গাছটাতে বন্ধুরা অনেক ফুলও এসেছে। তা আমি সেই সিমগুলো বললাম তুই তুলে ফেল, কারণ বন্ধুরা ও যখনই পায় সময় এই গাছগুলোকে কিন্তু এসে খুব যত্ন করে। একটা স্প্রে বোতল নিয়ে গাছগুলোকে একটু স্নান করিয়ে দেবে, কারণ ও বাগান করতে কিন্তু খুব ভালোবাসে। দেখুন কতগুলো সবজি আজকে তুলে নিলাম, অল্প কটা সিম হয়েছে আর অল্প কটা টমেটো, তবুও কিন্তু বন্ধুরা যতটুকুই হোক না কেন একদম জৈবভাবে আর নিজের হাতে বাগান করা থেকে সবজি, তার আনন্দ আর মজা কিন্তু অনেক। এরপরে দেখুন আপনাদেরকে দেখায় আরেকটি আমার এটা বেগুন গাছ, এই বেগুনটা আজকে তুলে নিলাম। আর খুব ছোট হয়েছে বেগুনটা, খুব বড় সাইজের হয়নি, কিন্তু বেগুনটা কিন্তু একদম নরম। দেখুন কি সুন্দর লাগছে বেগুন। এটা আমার ওপরে হ্যাঙ্গিং পটের বেগুন। আর এখানে রয়েছে দেখুন একটি লঙ্কা গাছ, এই লঙ্কা গাছটাতে কিন্তু অনেক লঙ্কা হয়েছে। তো আমি আজকে তিন চারটে লঙ্কা তুলে নেবো। আর গাছের মধ্যেও বেশ কিছু লঙ্কা এখনও রয়েছে, কারণ সব তুলে নিলে না একদম ভালো লাগে না দেখতে।
অনেক সময় কি হয়, রান্না করতে গিয়ে দেখি লঙ্কা নেই, সেই সময় কি করি, ব্যালকনিতে এসে এই লঙ্কা গাছ থেকে একটা দুটো লঙ্কা তুলে বেশ কাজটা সেরে ফেলি। খুব মজা লাগে কিন্তু বন্ধুরা নিজের হাতের ব্যালকনি বাগান থেকে এরকম লঙ্কা তুলে রান্না করতে, অসাধারণ কিন্তু বন্ধুরা আনন্দ লাগে, খুব মজা লাগে। কারণ নিজের বাগানের সবজি, তার টেস্ট কিন্তু অনেক বেশি। দেখুন আমি তিনটে লঙ্কা তুলে নিলাম। আর এই যে বেগুন গাছটাকে নিচে নামিয়ে নিয়েছি, সেই গাছটার যে দুটো বেগুন হয়েছে সেই বেগুন দুটো আজকে তুলে নিলাম। দেখুন এই ছোট ছোট বেগুনগুলো কিন্তু ভাজা খেতে কিন্তু বেশ লাগে, নিম পাতা দিয়ে ভাজা করলে এখন গরমের সময় খুব ভালো লাগবে কিন্তু খেতে। দেখুন কতগুলো সবজি হয়েছে আমার ব্যালকনি বাগান থেকে। খুব খরচা করে কিন্তু বন্ধুরা আমি বাগান করি না, জৈবভাবেই করি, আর তাতেই এই অল্প স্বল্প সবজি হয়, খুব ভালো লাগে। এরপরে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ব্যালকনিতে যে লাগিয়েছিলাম বড় পেঁয়াজগুলো, গাছগুলো দেখুন কত বড় হয়ে গেছে। আজকে এই বড় পেঁয়াজ গাছগুলোতে একটু খাবার দেবো, আর একটু গোড়াতে একটু মাটিও দেবো, কারণ অনেকটা নিচে নেমে গেছে আর খুব বড় বড় হয়েছে গাছগুলো, একদম সুস্থভাবে কিন্তু বন্ধুরা বেড়ে উঠেছে। সব রকম গাছই কিন্তু আমি লাগিয়েছি অল্প অল্প করে। এরপরে দেখুন আমি নিচের দিকে যে নোংরাগুলো রয়েছে একটু ফেলে দিচ্ছি। গাছটাকে একটু যখনই আমি খাবার দিই না কেন একটু সবসময় করি কি, মাটিটাকে একটু হালকা করে নিই, তাহলে কি হয় যে কোনো খাবারই দিন না কেন ঠিক ঠাক মতন গাছের শিকড়ে পৌঁছে যাবে। তো আমি হালকা করে নিলাম। এরপরে আমি দিচ্ছি কি বলুন তো, সুফলা, অল্প একটু সুফলা নিচ্ছি, কারণ বেশি গাছ নেই, আর অল্প করে আমি খাবার দেবো, কারণ এটা রাসায়নিক খাবার, বেশি দিলে কিন্তু গাছের ক্ষতি হবে। এইখানেই বলি, জৈব খাবার যতই আমরা বেশি পরিমাণে দিই না কেন গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না। এরপরে আমি দিয়ে দিচ্ছি চা পাতা আর ডিমের খোলা আমি গুঁড়ো করে রেখেছিলাম এই কৌটোটাতে, এটা আমি অল্প করে দিয়ে দিচ্ছি, কারণ চা পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আর ডিমের খোসার মধ্যে রয়েছে ক্যালসিয়াম। এই দুটো আমি এখানে দিয়ে দিলাম। আপাতত এখন আর কোনো খাবার দেবো না পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে। মাটিটাকে আমি আবার খুরপির সাহায্যে উল্টে পাল্টে নেব, ফলে কি হবে, যে খাবারটা আমি দিয়েছি সে খাবারটা ঠিক নিচে পৌঁছে যাবে এবং জল দেওয়ার পরে কি হবে, শিকড় ঠিক সেই খাবারটাকে গ্রহণ করে গাছের বৃদ্ধিতে সাহায্য করবে। সব সময় মাটি আমি উল্টে পাল্টে এইভাবে নিই, খাবার দেওয়ার আগেও নিই, আবার খাবার দেওয়ার পরেও নিই। আমি এইখানে টবে দেখুন একটা মাটি ছিল, গাছটা মরে গেছে, সেই মাটিটাকেই আমি এখানে কাজে লাগিয়ে দিচ্ছি। একদম শক্ত হয়ে রয়েছে মাটিটা, একটু খুরপি দিয়ে হালকা করে নিচ্ছি। এরপরে আমি গাছের গোড়ায় গোড়ায় দেখুন বন্ধুরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ গাছগুলো যখন বড় হয়ে যায় তখন কিন্তু পেঁয়াজ গাছে গোড়াতে একটু মাটি দিতে হয়, তা না হলে কিন্তু পেঁয়াজ ঠিক মতন সাইজে বড় হতে পারে না। আমিও এখানে সেই রকমভাবে একটু মাটি দিয়ে দিচ্ছি। আর জায়গাটা খুব কম আর গাছগুলো খুব মানে কাছাকাছি বসানো হয়েছে বলে একটু অসুবিধাই হচ্ছে আমার এখানে মাটি দিতে। তো তবুও আমি এখানে ঠিক মতন দেখুন মাটিটা দিয়ে দিয়েছি। এরপরে একদিন ছাড়া ছাড়া আমাকে এখানে জল দিতে হবে। পেঁয়াজ গাছের গোড়াতে যাতে জল জমে না থাকে সেটা সবসময় খেয়াল রাখতে হবে। জল জমে গেলে কিন্তু পেঁয়াজ নষ্ট হয়ে যাবে, পেঁয়াজ গাছ একদম পচে যাবে। মোটামুটি করে আমার সমস্ত মাটিটাই কিন্তু গাছের গোড়াতে দেওয়া হয়ে গেল। এরপরে আমার শুধু ঠিক মতন গাছটাতে জল দিতে হবে। আমার এই ব্যালকনিতে কিন্তু বন্ধুরা সব রকমেরই গাছ আছে খুব অল্প পরিমাণে, কারণ জায়গা কম, কিন্তু ইচ্ছে অনেক, কিন্তু সেই রকমভাবে আমি বাগান করে উঠতে পারি না, আর সেরকম হয়তো ফসলও হয় না, কিন্তু আমার মনটা কিন্তু খুব ভালো থাকে এই বেলকনি বাগানে এসে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো। পেঁয়াজ গাছের গোড়ায় মাটি দেওয়া একদম রেডি। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে।